আমরা আমাদের পৃথিবীর মাঝে বিভিন্ন ধরনের সমস্যা প্রতিনিয়তই দেখে থাকি, যেগুলো আমরা আমাদের চোখের সামনে হতে দেখা সত্ত্বেও এইসব বিষয়ে আমরা কাউকে সচেতন করি না এবং নিজেরাও তেমনভাবে বিষয়গুলোকে আমলে নেই না, যার কারণে এইসব ছোটোখাটো সমস্যাগুলো পরবর্তীতে এতটাই প্রকট আকার ধারণ করে যে আমরা এর প্রভাব কতটা ভয়ঙ্কর হবে সে সম্পর্কে ধারণাই রাখি না। পৃথিবীতে বিভিন্ন দুঃখজনক সত্য ব্যাপারগুলোকে কিছু স্থির চিত্রের মাধ্যমে আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে উপস্থাপন করব। আশা করি আপনারা এই বিষয়গুলো দেখার পর এসব বিষয়গুলো সম্পর্কে সচেতন হবেন এবং অন্যদেরকেও সচেতন হতে সাহায্য করবেন। নাম্বার 1, আমরা প্রতিনিয়তই পরিবেশের গাছ কেটে ফেলছি, যা আমাদের পরিবেশের জন্য আর প্রাণী জগতের জন্য যে কতটা ভয়ঙ্কর তা আমি জানি, তারপরেও আমাদের মাঝে কোনো সচেতনতা নেই। এই ছবিটিতে আপনারা দেখতে পাচ্ছেন এই লোকটি গাছ কেটে ঘর তৈরি করেছিল, কিন্তু পরবর্তীতে এই গাছ কাটার কারণে নদী ভাঙনে তার বাড়িটি বিলীন হয়ে গেল। এই ছবি থেকে আমরা এই শিক্ষা পাই যে অবশ্যই আমাদের অতিরিক্ত গাছ কাটা থেকে বিরত থাকতে হবে, তা না হলে গাছ কাটার অর্থ হবে নিজের পায়ে নিজেই কোড়াল মারা। নাম্বার 2, বর্তমানে সমাজ ব্যবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে যেখানে বড় সমস্যা যারা তৈরি করছে তাদেরকে কিছু বলার কারো সাহস নেই, কিন্তু যারা ছোট ছোট সমস্যার সৃষ্টি করে আর তারা যদি বিশেষ করে সামাজিকভাবে নিচু স্তরের মানুষ হয়ে থাকে, তাহলে সকল পানিশমেন্ট আমাদের সমাজের মোড়লরা তাদেরকেই দিয়ে থাকে। আর এরকমই একটি সমাজ ব্যবস্থার প্রতিফলন হচ্ছে এই ছবিটি। কিন্তু এমনটা না করে সমাজে যারা বড় সমস্যা সৃষ্টি করছে তাদেরকে আগে ধরে শাস্তি দেওয়া উচিত, তবেই না গোড়া থেকে সমস্যা সমাধান হবে। নাম্বার 3, এই ছবিটিকে ভালোভাবে দেখুন। এই ছবিটি একটি গভীর অর্থ বহন করে। ছবিতে থাকা পুরুষটির মোচ দিয়ে তার পাশে থাকা দুটি নারীর মুখ এবং চোখ ঢাকা, আর নিচে থাকা ছোট্ট মেয়েটির দুটি কান বন্ধ করে রেখেছে পাশে থাকা দুটি ছেলে। এবার এই ছবিটির অর্থ বোঝাই চলুন। মোচ অর্থাৎ একটি পুরুষের পুরুষত্বের প্রতীক। এই ছবিটিতে মূলত বোঝানো হয়েছে কিভাবে আজকালকার যুগের পুরুষ শাসিত সমাজ দ্বারা নারীদেরকে দমন করে রাখা হয়েছে, যা সত্যি খুব দুঃখজনক বাস্তব। নাম্বার 4, আমরা কোনো গরিব মানুষকে সাহায্য করার চেয়ে সবচেয়ে বেশি মজা পেয়ে থাকি যখন সাহায্য করার দৃশ্যটি ফেসবুকে আপলোড দেওয়ার পর মানুষ যখন আমাদের প্রশংসা করে তখন। কিন্তু এমনটা কি আদৌ করা উচিত? লোক দেখানোর জন্য সাহায্য সহযোগিতা কি কখনো ঠিক বলুন? নাম্বার 5, এই ছবিটি একটি চমৎকার দুঃখজনক বাস্তবতা তুলে ধরে, কারণ একটি ছেলে সবসময় মেয়েদের দিকে কোনো নজরে তাকায় না, কিন্তু অনেক মেয়েরাই মনে করে ছেলেরা তাকানোর মানেই হচ্ছে তারা খারাপ কিছু চিন্তা করে আমার দিকে তাকাচ্ছে, যা সবসময় ভাবা উচিত নয়। আমাদের প্রতিটি মানুষকেই আলাদাভাবে বিচার করতে হবে, কেননা সবাই আলাদা প্রকৃতির হয়।
নাম্বার 6, এই ছবিটি আমাদের মানুষের অভাবের দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছে। এখানে উপরের ছবিটি থেকে এটাই পরিষ্কার যে অর্থ সম্পদ ও ভালোবাসা কোনোটাই মানুষের জন্য যথেষ্ট নয়, আর এই দুটি একসাথে পেলে মানুষ সুখী হয়, কিন্তু বাস্তবে এই দুটি একসাথে পাওয়া প্রায় অসম্ভব। নিচের ছবিতে দেখা যাচ্ছে একজন গরিব মানুষের অনেকগুলো সন্তান আছে, কিন্তু তার দরকার টাকার। অপরদিকে একজন ধনী লোকের অনেক সম্পদ থাকার পরেও তার কোনো সন্তান নেই। এ থেকে এটাই পরিষ্কার বোঝা যাচ্ছে যে মানুষের অভাব কোনো না কোনো ক্ষেত্রে অবশ্যই থাকে। এজন্য যার যা কিছু আছে তা নিয়েই সুখী হওয়া উচিত। নাম্বার 7, আমাদের সমাজের ধনী ব্যক্তিরা খাবার খাওয়ার সময় এতগুলো আইটেম তাদের সামনে থাকে যে তারা এটা খাবে না ওটা খাবে তাই নির্ধারণ করতে পারে না, কিন্তু অন্যদিকে গরিব মানুষ খাওয়ার জন্য একটি আইটেমও জোগাড় করতে পারে না, যার ফলে তাদের বেশিরভাগ সময় অনাহারে থেকে জীবন অতিবাহিত করতে হয়, যার প্রমাণস্বরূপ আপনি এই ছবিটি দেখতে পারেন। নাম্বার 8, এই ছবিটি আমাদের সমাজের একটি প্রকট সমস্যাকে দৃশ্যমান করেছে। এই ছবির মূল থিম হচ্ছে আপনার কাছে যখন টাকা থাকবে আর সম্পত্তি থাকবে তখন আপনার মেয়ের অভাব হবে না, কিন্তু আপনি যখন জ্ঞান অর্জন করে একজন প্রকৃত মানুষ হবেন, কিন্তু তবুও যদি আপনার কাছে টাকা না থাকে তবে আপনার কাছে কেউ থাকবে না। এটি একটি কঠিন বাস্তবতা যা সত্যি কাম্য নয়। নাম্বার 9, বর্তমানের বিচার ব্যবস্থার এটি একটি অন্যতম স্থির চিত্র, কারণ আমাদের বিচার ব্যবস্থায় পুলিশের হাত বেঁধে রাখা হয় আর অপরাধীদের মুক্ত করে দেওয়া হয়, যার কারণে পুলিশ একজন অপরাধীকে ঠিকমতো ধরে আনলেও তেমন কোনো শাস্তি তারা বিচার ব্যবস্থার কাছ থেকে পায় না, আর এজন্যই সমাজে অপরাধীদের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। নাম্বার 10, বর্তমানে ফেসবুক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো মানুষকে এতটাই নেশা ধরিয়ে দিয়েছে যে আগেকার যুগে হ্যামিল্টনের বাঁশির সুরে যেভাবে ইঁদুর খাদে পড়ত, তেমনি ফেসবুকও আমাদের একই রকমভাবে খাদে ফেলছে, তাও আবার প্রকৃত জীবন থেকে বের করে এনে। নাম্বার 12, এই ছবিটির থিম হচ্ছে একটা সময় মানুষকে মেরে ফেলার জন্য হাতির পা দিয়ে চাপা দেওয়া হতো, আর পরবর্তীতে আসলো গলা কেটে ফেলার রীতি। বর্তমানে সেসব থেকে ভয়ঙ্কর হচ্ছে একজন মানুষের কোনো বিষয় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়া, আর এর মাধ্যমে সেই মানুষটি ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে। কি অদ্ভুত পরিস্থিতি বর্তমান যুগে, তাই না? নাম্বার 13, এই ছবিটি আমাদের তরুণ সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ শিক্ষা দিতে পারে, কারণ আমরা বেশিরভাগ সময় মানুষের বাহ্যিক অবয়ব দেখেই তাকে যাচাই করি, কিন্তু তার ভেতরে কতটা কুৎসিত চিন্তাভাবনা রয়েছে নাকি ভালো চিন্তা রয়েছে সে বিষয়ে আমরা কেউ খেয়ালই করি না। তাই আমাদেরকে সকলকেই অবশ্যই এই বিষয়ে সচেতন হতে হবে।
নাম্বার 14, এই ছবিটি বর্তমানে মানুষ যে কতটা মোবাইলের প্রতি আসক্ত হয়েছে তারই একটি প্রতিচ্ছবি। এখানে একটি মানুষের মতো দেখতে কাকতাড়ুয়া দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। একটি পাখি বলেছিল এটি হয়তো মানুষ, কিন্তু অপরটি বলে যে এটা মানুষ হতে পারে না। যদি মানুষই হতো তাহলে অবশ্যই তার কাছে মোবাইল ফোন থাক। মানুষকে এমনভাবে কখনোই মোবাইলের প্রতি আসক্ত হওয়া উচিত নয়। নাম্বার 15, বর্তমানে প্রযুক্তির অগ্রগতির কারণে অনেক ধরনের অটোমেশিন বানানো হচ্ছে, যার ফলে অনেক শ্রমিক তাদের চাকরি হারাচ্ছে, যা তার এবং তার পরিবারের জন্য খুবই খারাপ বার্তা বহন করে। এমনভাবে যদি চলতে থাকে তাহলে এক পর্যায়ে মানুষকে কাজ করার জন্য তেমনভাবে নিয়োগ দেওয়া হবে না, আর এটি শ্রমিকদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতি দাঁড় করাবে। নাম্বার 16, বর্তমানের বেশিরভাগ ধনীরা এমনটাই ধারণা রাখে যে সমাজে হয়তো কোনো গরিব মানুষ নেই, তারা নাকি দেখতেই পায় না তেমন গরিব মানুষ। এই ছবিটি দেখলেই আপনি বুঝতে পারবেন ধনীরা কেন গরিব মানুষ দেখতে পায় না। নাম্বার 17, এই ছবিটি যে কতটা ভয়াবহ দুঃখজনক বাস্তবতা প্রকাশ করে তা বলার অপেক্ষা রাখে না। যখন মানুষের মাঝে ভালোবাসা থাকে তখন তার মস্তিষ্ক থাকে পরিপূর্ণভাবে সুগঠিত, কিন্তু যখন তার মাঝে টাকার ভূত চেপে যায় তখন তার মাথায় আঞ্চলিক ভাষায় গু ছাড়া আর কিছুই থাকে না। আফসোস। নাম্বার 18, টাকা যে কি করতে পারে তার প্রমাণস্বরূপ এই ছবিটি যথেষ্ট। আজকাল টাকার মাধ্যমে মানুষ নাকেও হ্যাতে পরিবর্তন করে ফেলে অতি সহজে। টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে মানুষের মনুষ্যত্ব, যা কখনো একটি সুস্থ সমাজ ব্যবস্থায় কাম্য নয়। নাম্বার 19, আমরা সফল হতে গিয়ে অন্যকে ক্ষতি করাটাকে একটি আর্ট হিসাবে ধরে নিয়েছি। আমরা যেন অপরকে ক্ষতি না করে সফল হতেই পারছি না। কে কার ঘাড়ে পাড়া দিয়ে ওপরে উঠবে সেই চিন্তাই সবসময় বিভোর থাকে সবাই। কিন্তু আপনি যখন কাউকে ক্ষতি করা ছাড়াই সফল হবেন তখন দেখবেন আপনার সফলতার ফল কতটা মধুর। তাই সবার কাছে আমার অনুরোধ, কখনোই কাউকে ক্ষতি করে বড় হওয়ার চিন্তা করবেন না, কেননা এতে কোনো সার্থকতা নেই, শুধুই আছে স্বার্থপরতা। নাম্বার 20, আমরা আমাদের সমাজে হরহামেশাই দেখে থাকি কিছু মানুষ টাকার জোর খাটিয়ে নিজের সমস্যাগুলো খুব সহজেই সমাধান করে ফেলছে, আর যাদের টাকা নেই তারা নিজেদের সমস্যা সমাধানের জন্য তেমন কাউকেই খুঁজে পায় না, আর তাদের সমস্যার সমাধানও হয় না।
আমরা আমাদের সমাজ ব্যবস্থার এই সমস্যাগুলো থেকে যতদিন না পর্যন্ত বাঁচতে পারবো ততদিন আমাদের সমাজে যে কোনো অপরাধ বলেন আর যাই বলেন তা কখনোই কমবে না। এইসব দিক থেকে যখন আমরা সচেতন হয়ে অন্যায়ের বিরুদ্ধে জাগ্রত হতে পারবো তখনই দেখবেন আমরা একটি সুস্থ পৃথিবী পেয়ে যাব। ভিডিওতে দেখানো কোন ছবিটি আপনার মনে সবচেয়ে বেশি দাগ কেটেছে কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর এই ভিডিওটি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও এই গভীর অর্থবহ ছবিগুলোর সাথে পরিচয় করিয়ে দিন। আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে পিনিকপাইয়ের প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।